আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ঝড় বৃষ্টি যে হাল আমাদের করে দিয়েছে, এইটা নিয়ে আজকে ভিডিও করব। তো সকাল সকাল আমার বর কাজে লাগিয়া পড়ছে। এই জায়গায় একটা কমলা গাছ আছে, এই কমলা গাছটা মরে গেছে, জানি না কি কারণে মরে গেছে। গতবারও অনেক কমলা ধরছিল আর কমলাগুলা কিন্তু অনেক মজাই ছিল, সবাই অনেক প্রশংসা করছিল এই কমলা গাছটা। কি কারণে যে মারা গেল এটা আমরা কেউই বুঝি নাই। তো গাছটা কিন্তু পুরাটাই একদম মরে গেছে, ডালগুলো একদম শুকায় খড়ি হয়ে গেছে। গাছটা যদিও চিকন, কিন্তু কাটতে একটু সমস্যা হইতেছিল, কারণ অনেকদিন হয় শুকিয়ে গেছে, এই কারণে গাছটা কিন্তু চিমসে হয়ে গেছে। তো গাছটা কাটা শেষ হয়েছে, এখন আবার অন্য একটা গাছ কাটবো। রান্না করার জন্য আমার যত ডালখড়ি লাগে সবগুলাই আমার বর আর আমার শ্বশুরে কাইটা দেয়। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু লটকনগুলো অনেক সুন্দর লাগতেছে, গাছটা কিন্তু এখনো ভেজাই আছে। আর এদিক দিয়ে আবার আরেকটা গাছ কাটা শুরু করে দিছে, যেহেতু আমাদের বাসায় আরো আতা ফল গাছ আছে, তাই এই আতা ফল গাছটা কাইটা ফেলতেছে, কারণ আতা ফল বাসায় কেউই তেমন খায় না। আর এই ভিডিওটা আজকের না, 2 দিন আগের। আর বাতাসে দেখেন আমাদের ঘরটা কি করে দিয়ে গেছে। যেদিন এরকম ঝড় হয় সেদিন আমরা কিন্তু দুজনে বাড়িতে ছিলাম না, দুজনেই ছিলাম আমার ননদের বাড়িতে। রাতের 11টার দিক দিয়ে আমরা খবর পাই যে আমাদের ছাগলের ঘরটা ভেঙে গেছে। আল্লাহর রহমতে ছাগলটার কোনো ক্ষতি হয় নাই। আর এদিক দিয়ে গাছ কাটতে গিয়ে আমার উপরে গাছ ফালাই দিতেছে। এই গাছের আগালটা অনেক আগে কাটা হয়েছে, এই গাছটা অনেক আগে কাটতো, কিন্তু কমলা গাছের জন্য কাটা হয় নাই। কমলা গাছ এই গাছের সাথে বাঁধা রাখা হইতো, যেখানে কমলা গাছটা এনে সেখানে এই গাছটা রেখে আর অযথা কি হবে, এই কারণে গাছটা কাটা হইলো মূলত। এই গাছটা এখন কেটে ডুমডুম করে রেখে দিবে, পরে সময় করে খড়ি করে দিবে। এখন আমার বর এই করাত দিয়ে কিন্তু গাছটা ডুমডুম করে সুন্দরভাবে কেটে নিবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।